হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা কক্সবাজারের পক্ষ থেকে। তো আমরা আজকে চলে আসছি কক্সবাজারের পাটোয়ার টেক, অসাধারণ একটা বিচ, আর এখানকার সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা ভিডিওর সাথেই থাকবেন। তো কক্সবাজারের এই পাটোয়ার টেকটা আমার অনেক পছন্দের একটা জায়গা, আর আমি কক্সবাজার চলে আসলেই কিন্তু এখানে আসি। তো গাইস, এই দিকটাতে পাথরে ভরপুর থাকে, আর এখন পানিতে একেবারে ভরপুর হয়ে গেছে, সমুদ্রের পার ঘেঁষে একেবারে পানি চলে আসছে। আসলে এইসব বিচের সৌন্দর্য এক এক সময় এক এক রকম, সকালে একরকম থাকে, বিকেলে আরেক রকম থাকে। মানে দেখা যায় এক সময় পানিতে ভরপুর, আরেক সময় পাথরগুলা জেগে উঠেছে, মানে অসাধারণ একটা ভিউ পাওয়া যায় এখানে। তো পাটোয়ারটেক কিন্তু আমি একা আসিনি, আমার সাথে কিন্তু অনেকে এসেছে। তো আপনারা জানেন তো কক্সবাজার আমার সাথে বিশাল একটা টিম এসেছে, আমার সহপাঠীদের নিয়ে আসছে। তো সবাই মিলে আজকে পাটোয়ারটেকের সৌন্দর্য উপভোগ করব। তো গাড়ি দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। তো এদিকটাতে কিছুটা পাথর আছে, চলেন দেখাই। তো এরকম সুন্দর পাথর জেগে ওঠার এই পাথরগুলো মনে হয় জীবন্ত, অসাধারণ লাগে। তো কক্সবাজার আসলে কিন্তু আমি প্রত্যেকটা বিচেই ঘুরে বেড়াই, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু সময় নিয়ে আসি কক্সবাজারে। আমি কক্সবাজার আসলে মূলত পাঁচ ছয় দিন বা সাত দিন এরকম থেকে যাই, আর প্রত্যেকটা বিচে আমি ঘুরে যাই। তো আমার সাথে আজকে আসছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের ভাই আসছে, আমার ভাইয়ের বাচ্চা আসছে, যে আমাদের শফিক ভাই আসছে, তো আমার ভাইয়ের ফ্রেন্ড, তো অনেকে আসছি কিন্তু আমরা। তো সবাই মিলে কিন্তু আজকে আমরা পাটোয়ারটেকে অনেক মজা করতেছি, এনজয় করতেছি। তো এই পাটোয়ারটেকে আসলে ছবি ওঠাতে গেলে অনেক সুন্দর ছবি আসে, তো সেই জন্যই আমার আরও বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন চকচকে ঝকঝকে আলো পড়ে, আর এইখানে পাথরের মধ্যে বসে বা দাঁড়িয়ে ছবি উঠালে অসাধারণ ছবি আসে। তো আমি ছবি ওঠানোর জন্য একটু বসলাম,
আর এখানে বসে দাঁড়িয়ে আমি বিভিন্ন রকমভাবে কয়েকটা ছবি উঠালাম।
তো বিকেলবেলাটা কিন্তু অসাধারণ লাগে, দেখতেই পাচ্ছেন একেবারে চকচকে ঝকঝকে আলো, আর পানিগুলো একেবারে ঝলমল করছে, অসাধারণ একটা ভিউ পাওয়া যায়, অসাধারণ লাগে। তো আমি পাথরে বসে আমি সৌন্দর্য উপভোগ করছিলাম, আর বড় বড় ঢেউ চলে আসছে, সেজন্য দৌড়ে চলে গেলাম। আর দেখতে পাচ্ছেন গাইজ কি যে সুন্দর লাগছে, একেবারে ঝলমল করতেছে, পাথরের মধ্যে বাড়ি খাচ্ছে পানি এসে, খুবই ভালো লাগছে। আর যে দেখতে পাচ্ছেন আমার আরেক সহপাঠী আমাদের মাসুদ ভাই, তো ছবি তুলতেছে, তার ওয়াইফ তাকে ছবি তুলে দিচ্ছে। তো এখানে আসলে মানে ছবি উঠাতে গেলে কিন্তু অসাধারণ ছবি আসে। আর দেখতেই পারছেন কি যে সুন্দর চকচকে ঝকঝকে, আর পাথরের উপর দিয়ে লাফাতেও মজা লাগে। তো আমি অনেক মজা করলাম। এই ছোট ছোট টিলা টিলা পাথরগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে আর খুবই জীবন্ত মনে হয়।
মানে এগুলা পানির থেকেই ময়লা জমে জমে কিন্তু এরকম পাথরে পরিণত হয়েছে। তো পাটোয়ার টেকের সৌন্দর্য হচ্ছে এই ছোটো ছোট বড় পাথরগুলো, মানে দেখতে অসাধারণ লাগে এবং এগুলোতে ছবি ওঠালেও সুন্দর লাগে। তো সেই জন্যই কিন্তু এখানে সবাই আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আমার সহপাঠীরা যারা আসছে তারা সবাই খুব পছন্দ করেছে। আর এই জায়গাটাতে আমরা অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। পাটোয়ার টেকের এই বিকেলবেলার সৌন্দর্য একেবারে চিরস্মরণীয় হয়ে থাকে। এত ভালো লাগার মতো একটা জায়গা, আমার খুবই পছন্দ। তো গাইজ দেখতেই পারছেন অসাধারণ লাগে। তো পাটোয়ার টেক শুধু আমার পছন্দের জায়গা না, দেখতে পারছেন আমাদের শাহ আলম সাহেব কি মজা করছে পাথরের উপর দাঁড়িয়ে। তো এখানে আসলে আসলে সবারই মন ফুরফুরে হয়ে যায়। তো আমরা এখন চলে যাব, বিকেল হয়ে যাচ্ছে। তো আমার পরিবার সবাই অনেক এনজয় করলো, অনেক মজা করলো, অনেক ছবি তুললো। তো পাটোয়ার টেক অবশ্যই আসবেন, পাটোয়ার টেকটা কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো আমরা তো পাটোয়ার টেকের সৌন্দর্য উপভোগ করে গেলাম, তো আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, আপনারা চলে আসবেন পাটোয়ার টেকে। তো দেখতে দেখতে একেবারে বিকেল হয়ে গেল, আমরা সবাই বিদায় নিচ্ছি। তো দেখতেই পারছেন বিকেলবেলাটা কত সুন্দর, একদিকে সূর্য ডুবে যাচ্ছে আর পানির উপর দিকে সূর্যের একটা ঝলমলে আলো পড়েছে। আর দেখতে পাচ্ছেন সবাই একে একে বিদায় নিচ্ছে। তো ওরা আজকে কক্সবাজার থেকে বিদায় নিবে। তো একে একে সবাই বিদায় নিচ্ছে এবং সবারই মন খারাপ, আজকে ওরা কক্সবাজার থেকে চলে যাবে। এখন গিয়ে ওরা ব্যাগ গুছিয়ে মানে বের হয়ে যাবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। কিন্তু আমরা ফ্যামিলি থেকে যাব, আরও তিন দিন থাকবো আমরা কক্সবাজারে।
তো গাইস আমরা পাটোয়ার টেকে অনেক মজা করলাম, সুন্দর পাথর, সুন্দর চকমকে পানি, সুন্দর আলো, খুব ভালো লাগলো। তো এখন বিদায় নিব, সবাই ভালো থাকেন, থাকেন সবাই, আল্লাহ হাফেজ।